আমি ডাক্তার মোর্শেদ বলছি, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে নতুন একটি টপিক নিয়ে আসছি, সেটি হচ্ছে যে কর্টিসল ককটেল। কর্টিসল ককটেল কি আপনার কি ধরনের পানীয় সেটি এবং সেটি আপনার শরীরে কিরকম প্রভাব ফেলতে পারে সেটির উপর আলাপ করবো। আপনারা জানেন আমরা অনেক ওজন কমানোর জন্য আমরা ওজেম্পিক, তারপর মঞ্জুরো, ওয়েগোভি, জেপবাউন্ড, এই ধরনের অনেক ধরনের মেডিসিন বাজারে এসেছে। এগুলি হচ্ছে যে FDA approve medication. তাছাড়া আপনার অরলিস্ট্যাট বা অ্যালি, এই ধরনের অনেক মেডিসিন ওভার the কাউন্টারেও পাওয়া যায়। তারপর এই ধরনের অন অ্যান্ড অন, হ্যাঁ। কিন্তু এগুলোর মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের শরীরে ওজন কমানো। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে একটা পানীয় কিন্তু ওজন কমানোর ব্যাপারে হয়তো ভূমিকা পালন করতে পারে আপনার, এবং সেই সাথে সাথে যদি আপনার মানসিক চাপও যদি কমিয়ে ফেলতে পারে তাহলে তো কথাই নেই। হ্যাঁ, তো আজকে সেই ধরনের একটা পানীয়ের কথা বলবো, সেটা হচ্ছে যে কর্টিসল ককটেল। তো এটা কি, এতে এমন একটা পানীয় যেখানে আপনার অ্যালকোহল থাকে না। সেটি বানাতে আপনার কমলা লেবু লাগবে কিংবা রেগুলার লেবু লাগবে, লেমন, সেই সাথে সাথে লাগবে আপনার কোকোনাট ওয়াটার এবং সামান্য একটু লবণ। তো এটি কেন আপনারা জানেন আমাদের শরীরে যখন অনেক দুর্বল বোধ করে থাকে, আমাদের ভাইটামিন, অনেক মিনারেলস, খনিজ ঘাটতি দেখা দেয় আমাদের শরীরে। তো লেবুর রসে কিংবা আমাদের কমলার লেবুতে আপনার ভাইটামিন সি আছে এবং কোকোনাট ওয়াটারে পটাশিয়াম আছে এবং যেহেতু একটু সামান্য লবণ মেশানো হবে সেটাতে সোডিয়াম আছে। মূলত শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি পূরণে এই পানীয়টা খুবই উপকারী। তো ওজন কমাতে পারে কি? হ্যাঁ, এই কর্টিসল ককটেল আদতে একটি এনার্জি ড্রিঙ্ক। এটি খেলে আপনার যে শরীরে বিশাল কিছু কমে যাবে তেমন নয়, তবে কর্টিসল ককটেল আদৌ ওজন কমাতে পারে কি না তা নিয়ে বিভিন্ন নিউট্রিশনিস্টরা একটু নানাভাবে কথা বলেছেন। অনেকের মতে এই পানীয়টি খুবই হেলদি, যেহেতু আপনি সেখানে লেমন কিংবা অরেঞ্জ জুস ব্যবহার করছেন, বিশেষ করে ফ্রেশ ডাবের জল ব্যবহার করছেন কিছু লবণ মিশিয়ে, এবং এটি আপনার কিন্তু হজম প্রক্রিয়াকে আপনার অনেক উন্নত করবে। আপনার যাদের পেট ফাঁপা থাকে, তারপর অনেক গ্যাস সৃষ্টি হয়ে থাকে, এই পানীয় খেলে পেট ভালো থাকার সম্ভাবনা থাকে এবং আপনার যে ভাজা বিভিন্ন জিনিস খাওয়ার যে প্রবণতা থাকে তার ইচ্ছেও আপনার কমাতে সাহায্য করে থাকে। আপনার যে সুগার ক্রেভিং হয়ে থাকে, বিভিন্ন যে সুগার জাতীয় জিনিস খেতে চান, সেটিও কিন্তু আপনার কমাতে সহায়তা করবে। তো কর্টিসল হরমোনের সঙ্গে এটির কি যোগ? আপনারা জানেন কর্টিসল এটা হচ্ছে একটা স্ট্রেস হরমোন। এটি আপনার যখন স্ট্রেস বেড়ে যায় তখন আপনার এই মানসিক চাপ বাড়ার সাথে সাথে এই হরমোনের নিঃসরণটা বেশি হয়ে যায় এবং কর্টিসল যদি শরীরের মাত্রা বেড়ে যায় তখন আপনার শরীরের ওজন বেড়ে যায়, তারপর পেটটা একটু বড় হয়ে যায়, হাড় দুর্বল হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায়। তো কর্টিসল হরমোন কম বেশি হওয়ার প্রভাবে আমাদের কিন্তু মানসিক স্বাস্থ্যের উপরও এটি কিন্তু প্রভাব ফেলে থাকে। আমাদের অনেক সময় মেজাজ খিটখিটে হয়ে যায়, কিন্তু এই পানীয় এতটাই ভিটামিন সমৃদ্ধ যে আপনার শরীর এবং মনের ক্লান্তি দূর করবে এবং সেই সাথে সাথে স্ট্রেস হরমোনের ক্ষরণটাও কমবে বলে অনেকে আশা করেন এবং শরীরের গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণ থাকবে বলে আশা করা হচ্ছে। তবে রক্তে শর্করার মাত্রা যদি বেশি হয় বা নিয়মিত যদি ইনসুলিন নেন তাদের ক্ষেত্রে এই পানীয়টা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। যাদের ক্রনিক কিডনি আছে, কিডনি ডিজিজ আছে কিংবা হার্ট বা রক্ত পাতলা করার ওষুধ খেলে এই কর্টিসল ককটেল না খাওয়াই বেটার। Thank you.